আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা আমি যেভাবে কাজগুলো করি, আমি একটা নাইট ডিউটি করি, পার্ট টাইম হিসাবে কাজ করি, দেওয়ানি গতি, এটা দেওয়ানি বলে। এখানে কুয়েতিরা এসে সবাই বসে, গল্প গুজব করে, চা খায়, সেগুলো আমি তৈরি করি। এখানেই সবাই রান্নাঘর, এটা এই রান্নাঘর আমি সব কিছু পরিষ্কার করে রাখি প্রতিদিন। এটা প্রতিদিন পরিষ্কার করে রাখতে হয়, কারণ এখানে কালি পড়ে অনেকগুলো নষ্ট হয়ে যায়, কালি পড়ে যায়, এগুলো দেখতে খারাপ দেখা যায়। এই কাজগুলো আমি করি। এটা আমি একটা আরবিতে পোতা বলে, এগুলোই পানি দিয়ে সুন্দর করে এই দরজাটা আমি পরিষ্কার করে দিচ্ছি, যাতে এটা সুন্দর দেখা যায়। কুয়েতরা এসে দেখলে পরে সুন্দর বলে। আর যদি এখানে কালি থাকে, তার কালো কালো দেখা যায় এবং খারাপ দেখা যায়, এগুলো দেখলে পরে অনেক খারাপ লাগে, কুয়েতিরা রাগারাগি করে। এই কারণে এগুলো পরিষ্কার করি প্রতিদিনকে, তা প্রতিদিন করি, প্রতিদিন সন্ধ্যার পরেই এই কাজগুলো আমি করি। এটা পার্ট টাইম হিসাবে কাজ করি আমি, এটা রাত এগারোটা পর্যন্ত এই ডিউটিটা আমার করা লাগে। তাই এইভাবে আর কি প্রতিদিন এই কাজগুলো করতে হয়। খুবই পরিশ্রমের কাজ এই কাজগুলো। এই যে এইভাবে করতেছি, হয়তো আপনাদের মনে হচ্ছে যে না কিছু না, কিন্তু এই পুরো একটা দেওয়ানিয়া, পুরো একটা রুম এইভাবে পরিষ্কার করতে হবে, পুরো একটা রুম। তাই এইভাবে পানি দিয়ে সুন্দর করে দিয়ে, সাবান দিয়ে, যে উপরে যে আছে ওই যে সে ওইগুলা দিয়ে পরিষ্কার করি প্রতিদিনকে, তা প্রতিদিন করা লাগে সুন্দর করে। তাই আর কি ভিডিও করার জন্য আসলে মানুষ নাই, এই জন্য ক্যামেরাটা এক জায়গায় রাখছি, তা ওই ওইভাবে ভিডিও করতেছি, যেইভাবে ভিডিও করার চেষ্টা করতেছি যে যতটুকু পারি নিজের কাজকর্মই তুলে ধরে ভিডিওর ভিতরে। তাই এই বেসিং এগুলো পরিষ্কার করতেছি সুন্দর করে, বেসিংগুলো সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, পানি দিয়ে সাদা ধপধপ করতেছে। এই যে এটা হলো দেওয়ানিয়া, এখানেই মেন কাজ, এটাই পরিষ্কার সুন্দর করে পরিষ্কার করে রাখতে হয়। এখানে দেখেন, এখানে কত সুন্দর সোফা সেট আছে, সব কিছু এগুলো পরিষ্কার করে রাখতে হয়। যে সোফা সেটের যে টেবিলগুলো, এগুলো আরবিতে তাওলা বলে, এই টেবিলগুলো, এই তাওলাগুলো পরিষ্কার করতে হয়। এখানে চা গ্লাস পানি এগুলো রাখা হয়। এটা কত সুন্দর একটা দেখুন দেওয়ানিয়া, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এসে দেওয়ানিয়া এসে কুয়েতিরা সবাই বসে, আড্ডা দেয় বন্ধু বান্ধব সবাই। আমি এখানে এদের চা, গাওয়া, কফি এগুলো আমি তৈরি করি। এই কাজগুলো আমি পারি, এগুলো আমি সব কিছু শিখছি এগুলো। তাই এই কাজগুলোর জন্যই এরা আমাকে এখানে আনছে। এই দেওয়ানিয়া কাজগুলো আমি করি, পয় পরিষ্কার রাখি।
এদের চা কফি গাওয়া এগুলো বানায় দেই। আর এইটা এদিক তো গাছগাছালি নেই, ধুলাবালির শহর, বাতাস আসলে পরে যতই দরজা আটকানে থাকুক, জানলা আটকানে থাকুক, এগুলো দরজার জানলার মাঝ থেকেই বা ধুলাবালিগুলো ভিতরে আসে, আসে এগুলো নষ্ট করে দেয় সোফাগুলো, এই টেবিলগুলোর উপরে ধুলাবালি পড়ে। এগুলো প্রতিদিনকে তা প্রতিদিন পরিষ্কার করাই লাগে। একদিন পরিষ্কার না করলে পরে আর এখানে বসার মতো সিস্টেম থাকে না, এরকম নোংরা হয়ে যায়। আর এটা তো কুয়েতিরা তো যা বোঝেনি, এগুলো পছন্দ করে না, ওরা খুবই পরিষ্কার। ওরা আমাদের বাঙালিকে সাথে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিক থেকে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন। ওদের খাবার দাবার থেকে শুরু করে বিছনা খাতা সব যেখানে বসে সেখানেও পরিষ্কার করে ওদের রাখতে হয়। তাই এভাবে আর কি এদের সাথে কাজ রয়েছি, এভাবেই ডিউটি করি। এই যে এগুলো হলো গিলাসের জানলা দরজাগুলা, এই দরজাগুলা প্রতিদিন পরিষ্কার করে রাখতে হয়। এই দরজাগুলা নোংরা থাকলে পারে এগুলো দেখলে ওরা রাগ করে। এগুলায় প্রচুর পরিমাণ ধুলা পড়ে, ধুলাবালি মাটি এগুলায় প্রচুর পরিমাণ আসে প্রতিদিন বাতাসের সাথে, নোংরা হয়ে যায় প্রতিদিন, নোংরা হয়ে যায় এগুলা। আমার তো এগুলা মুছতে মুছতেই আমার হাফ বাজে গেছে, শরীরটা আসলে ভার হয়ে গেছে, ওজন বেড়ে গেছে। যাই হোক, এই কারণে কাজগুলো করতে একটু কষ্ট হয়। তাই আর কি যতটুকুই পারি প্রতিদিন তা প্রতিদিন করি, এই জন্য এটা কোনো সমস্যা হয় না আমার। তাই আর কি প্রতিদিন এভাবে কাজগুলো করতে হচ্ছে। তারপরে এটা হলো বুরুশ, এটা এটা যে উপরে এগুলো ময়লা থাকে কিছু, সেগুলো পরিষ্কার করে নিচে নামাতে হচ্ছে। আর যেখানে যেটা বিছনা দেখতেছেন না, এখানে এক কুয়েতি আছে, একটু পাগল, সে ও মনের দিক থেকে অনেক ভালো, সে আমার অনেক ভালোবাসে। সে এখানে ঘুমায়, বিছনার উপরে ঘুমায় থাকে সে সবসময়ের জন্যে। সে তার রুমে ঘুমাবে না, সে দেওয়ানিতেই ঘুমাবে, এখানেই খাওয়া দাওয়া, এখানেই সব কিছু, তার সব কিছু আমি করে দেই, সে এখানেই থাকে। তার জন্য আরও এটা বেশি একটা নোংরা হয়ে যায় প্রতিদিন, কারণ সে এখানেই ঘুমাবে, এখানেই খাবে, এখানেই সব কিছু তার। এই জন্য পরিষ্কার করা লাগে, প্রতিদিন পরিষ্কার করা লাগে। এই টাইলসের উপর দিয়ে খুবই ময়লা পড়ে যায় প্রতিদিন, বাতাসের আসে ধুলাবালি, সেগুলো প্রতিদিন পরিষ্কার করা লাগে। সুন্দর করে পরিষ্কার করে এগুলো যে মাটিগুলো এক জায়গায় করলাম, এগুলো যে এখন এটা জিবালার ময়লার ড্রাম আছে এখানে ছোটোখাটো, এটার ভিতরে এগুলো ফেলাই দিতে হবে প্রতিদিন। এটা নতুন করে এই কিস আছে, এটা পলিথিনগুলো উঠায়, এই যে পলিথিন এগুলো উঠায় ফেলতে হবে, ওটাই নতুন আবার পলিথিন দিতে হবে প্রতিদিনকে, তা প্রতিদিন ফেলাই দিতে হবে, পরিষ্কার করে সুন্দর করে রাখতে হবে। দেখুন দেওয়ানিয়ার সুন্দর একটা মুহূর্ত, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে দেওয়ানিয়াটা এখন, সুন্দর, কত সুন্দরভাবে পরিষ্কার করলাম, পরিষ্কার করলাম দেওয়ানিটা, সুন্দর লাগতেছে এখন।
এই যে এই কম্বল, ফ্রাস আরবিতে বলে, এই জ্যাকেট, এগুলোই পাগলের। ওই পাগল অনেক ভালো, আমার অনেক পছন্দ করে, ভালোবাসে। এই যে পাগলের চকলেট এই বয়েমে আছে, এই চকলেটগুলো আনে আনে ও রাখে, আমারে বলে তুই খা, যত পারিস খা। আমি খাই, আমার খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই, আল্লাহ অনেক ভালো রাখছে এখানে। এই যে এটা হলো তিন ফল, এটা আরবিতে যে তিন ফলের কথা বলা হয়েছে সূরা তিন, সে তিন ফল এটা। ওই তিন ফলগুলো অনেক সুস্বাদু, ওগুলো আমি খাই। এখানে এরা বসে টেলিভিশনগুলো দেখে, টেলিভিশন দেখে সবসময়ের জন্যে। আমি আবার আসলাম একটু আয়নার সামনে, নিজেকে একটু দেখলাম কেমন দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ।